তো নমস্কার বন্ধুরা, তো সকালে মুখ না ধুয়ে আপনাদের সাথে কথা বলছি, কারণ আজকে ষষ্ঠী। তো আমরা তো শুধু রুশালকেই ষষ্ঠী দেব, তো কুণাল তো নেই, কুণাল তো ব্যাঙ্গালোরে আছে। তো রুশালকে ষষ্ঠী দেব। তো সকাল সকাল কথা বলছি এই কারণে, কারণ সকালে ছাদে চলে এসেছি। আমাদের সব কিছু দিয়ে সুতা বাঁধতে হয় ছাদে গাছের মধ্যে। তো আপনাদেরকে দেখাচ্ছি কি করছে চন্টি, দেখুন। তো সবটা ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো কি কি নিয়েছি এখানে দেখুন, এখানে মুঠাটা আছে ষষ্ঠীর, এখানে আম আছে, কলা আছে আর সুপারি আছে। আর সুতাটা নিয়েছি, গাছে সুতাটা বাঁধবো, এই যে সুতাটা, এটা রোশালের নামে বাঁধবো। তো না করো। তো এখানে চন্টি পূজার সব আয়োজন করে ফেলেছে। তো এখানে আমরা ষষ্ঠী ঠাকুরকে বসিয়েছি, ঘট বসাবে, ফল টল রেডি সব কিছু। ঘট বসো। তো আমাদের তো জামাই নেই ঘরে, তো আমাদের ছেলের জন্য তৈরি হচ্ছে। এখানে মাটন হচ্ছে ছেলের জন্য, ও মাটন খাবে, তো মাটন রান্না করেছি। তারপরে তো গতকালকে তো জন্টির জন্মদিন গিয়েছিল, তো রান্নাও কিছু রয়ে গিয়েছে। তো এখানে চিকেনও আছে, তারপরে আমের চাটনিও রয়েছে। আর এখন খালি এই যে পোলাও করেছি আর মাটন আর
Thanks, Brody. Oh my goodness. Yeah! Yeah, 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 yeah.
এটার থেকে আস্তে আস্তে কমতে কমতে আইব। এটা তো মারি দেয়।
নাই।
এই, বাস। তো রুশালকে আজকে খাবার দিয়েছি, দেখুন। আর আমরা নিচে সব নিয়ে বসে গেছি, সব কিছু আমরা নিচে খাবো। তো আজকে রুশাল খাবে উপরে। এখানে দেখুন, এখানে মাটন রান্না করেছি, চিকেন আছে, আমের চাটনি, ডাল, এখানে আছে কারকলের পুর, আর এখানে আছে পোলাও। এই খাওয়া দাওয়া এখন স্টার্ট করি আমরা, দেখতে থাকুন ভিডিওটা।
হ্যাঁ, নেন।
তো গতকালকে তো ষষ্ঠী গিয়েছিল, তো আজকে আমাদের ষষ্ঠীর বানা দিতে হয়। তো এই যে হাতে সুতা দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।